আমাদের বাংলাদেশও আপনারা অসংখ্য অগণিত পাবেন। হঠাৎ হঠাৎ তারা টুপি লাগায়, হঠাৎ হঠাৎ হাতের মধ্যে তাসবি নেয়, আর আপনাদের সামনে মাইকে দাঁড়িয়ে বলবে আল্লাহকে বিশ্বাস করেন, রসুলকে বিশ্বাস করেন। কিছুদিন পর দেখবেন এই লোকটার মুখ দিয়ে আল্লাহ বিরোধী কথা বের হয়। এই কিছুদিন পরে এরকম পাবেন, আবার কিছুদিন পরে ওরকমও পাবেন। এই মঞ্চে আসবে আইসা, তাসবি থাকবে হাতে, মাথায় টুপি। ভাই আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন। প্রথমে আউযুবিল্লাহটা ভুল পড়বে, বিসমিল্লাহটাও ভুল পড়বে, এরপর আর কি বলবে? তো বলবে ভাই আপনারা সুন্দর মতো নামাজ পড়বেন, রোজা রাখবেন, সব ঠিক, হাতে কিন্তু তাসবি আছে। সুবহানাল্লাহ, যখন ঘটনাটা ঘটে গেছে এরপরে দেখবেন হ্যাঁ পুরাই পল্টি নিতেছে 420। বুঝেন নাই? আমার একটা তফসির আছে, আমার কি জানি আপনার সূরা বাকারার 246 থেকে 52 নম্বর আয়াতে পাবেন, আলোচনা যারা দেখেন পাবেন, সূরা বাকারার 246 থেকে 252। ওখানে আনছি যে রাষ্ট্রনায়ক কে হবে, কারা হবে, কাদেরকে বানানো দরকার। তো সেখানে বলছিলাম দোষ আমাদেরও আছে। আমাদের মাঝে কিছু মানুষ আছে, আমরা অপেক্ষায় থাকি চা দোকানের সামনে বসে বসে কে কত দেয় এই অপেক্ষায়। তো এই জন্য হেরাও দেয়। হেরা দেয় কেন? ওই যে অপেক্ষা থাকে, দেখি ও আচ্ছা হ্যাঁ 500 দিছে, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, আর অপেক্ষা, আবার চা খায় বসে বসে, আর একজনের অপেক্ষা থাকে। এই জাতীয় অসুস্থ আর গোবর মস্তিষ্ক নিয়ে কিছু মানুষও সমাজে আছে। এটা কিন্তু ওরা না, আমাদের মধ্যে এরকম। এই বললাম তো, এইখানে গ্রামেই পাবেন তালাশ করলে যে এরকম অসুস্থ মস্তিষ্ক নিয়ে বসে আছে। তো এই লোক তো আপনারা টাকা দিবে, তো আপনার পিছিয়ে টাকা খরচ করতে করতে বেচারা নির্বাচন করতে 2, 4, 5 কোটি টাকা গেছে। তো এই টাকা তুলতে হবে না, তো এই জন্য তো রডের পরিবর্তে বাঁশ। দোষ তো আপনাদের, দোষ তো তার না। আপনি তারে খয়রাতি বানাইছেন কেন? নির্বাচন করতে হইলে টাকা খরচ করতে হবে, এটা কোথায় আছে? আল্লাহ বলছে ওয়ালাম ইউতা সাআতাম মিনাল মাল। বনি ইসরাইল বলছে তালুতরে যে বাদশা বানাই দিলেন, তালুতের কি যোগ্যতা, ওর তো টাকা পয়সা নাই। তখন আল্লাহ জবাব দিয়ে দিয়েছিলেন শামুইল নবীর মাধ্যমে যে বাদশা, রাষ্ট্রনায়ক, নেতৃত্বের জন্য টাকা পয়সা শর্ত না, শর্ত হলো জ্ঞান থাকা। কোরআন হাদিসের জ্ঞান যার মধ্যে আছে এটা 1 নাম্বার। 2 নাম্বার যার দৈহিক সৌন্দর্যতা শক্তি আছে, এটা 2 নাম্বার। 1 নাম্বারে আল্লাহ বলছে কোরআন হাদিসের জ্ঞান। এই জন্য কোরআন হাদিস যার মধ্যে আছে তার মধ্যে আল্লাহর ভয় আছে। এই জাতীয় মানুষগুলাকে আগামীর প্রতিনিধি বানান, অন্তত গরিব তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হবে না ইনশাআল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। মনে আসেনি কোথায় আছে? 3 নাম্বার তাওহীদের শর্ত, ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম।
তারা তাদের মুখ দিয়ে এমন কথা বলে যা তাদের অন্তরের কথা নয়, অন্তরের মধ্যে একটা, মুখের মধ্যে আরেকটা। এই হলো 3 নাম্বার শর্ত। যদি মুখে একটা অন্তরে আরেকটা থাকে শর্ত পূরণ হবে না। মুখেও আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, অন্তরেও বিশ্বাস করা আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই। এই বিশ্বাস বাড়ানোর জন্য বেশি বেশি কি করবেন? নির্জনে একা একা বসে, ঘরের একটা কামরার মধ্যে বসে, মসজিদের এক কোণার মধ্যে বসে প্রায় সময় এই আমলটা করবেন। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তে আস্তে। হ্যাঁ, মানে এক তো মাঝে মাঝে আপনারা জিকির করেন, এটা ঠিক আছে। আরেকটা হলো মাঝে মাঝে একা একা, মনে করেন মসজিদের কোনায় বসে বসে অন্তরের মধ্যে এটা আনবেন, মুখে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার অন্তরের মধ্যে থাকবে আল্লাহ ছাড়া আসলে কোনো ইলাহ নাই, মুখেও বলতেছেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তিরমিজির বর্ণনা, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা হাত্তা তুফজিয়া ইলাল আরশ, আল্লাহর আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়েছে, আপনার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়। তিরমিজির বর্ণনা, 3592 নম্বর হাদিস। তো লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়বেন, পড়ার সময় চিন্তা করবেন বাংলা অর্থটা। এক তো পড়তেছেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা মুখ দিয়ে বলতেছেন, আর অন্তরে হ্যাঁ আসলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। বিবি ঘুমায়, সন্তান ঘুমায়, পাশের রুমটা খালি আছে, এই একা একা বৈশা কিছুক্ষণ এইভাবে কয়েকদিন জিকির করেন, দেখবেন আপনার এত ভালো লাগবে, আল্লাহ তাআলা অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসা আল্লাহ তৈরি করে দেবেন। 3 নাম্বার শর্ত গেল। শর্ত নাম্বার 4, সবচেয়ে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে। সুবহানাল্লাহ, কাকে? আল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা, 16 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। নবীজি বলেন, তিনটা গুণ যার মধ্যে থাকবে সে ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। কয়টা গুণ? 1 নাম্বার, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। এই পৃথিবীতে আল্লাহ এবং তার রসুল ছাড়া যা কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহকে বেশি ভালোবাসা, এরপর আল্লাহ রসুলকে বেশি ভালোবাসা, এটা হলো 1 নাম্বার গুণ। 2 নাম্বার, আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। কোন মুসলমানকে ভালোবাসবেন শুধু আল্লাহর জন্য, কোনো স্বার্থের জন্য না। 3 নম্বর, ওয়া আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন্নার, আগুনের মধ্যে পুড়ে যাওয়া যেমন আপনার অপছন্দ, কুফরি করাটাও তেমন আপনার অপছন্দ হতে হবে। কেউ যদি আপনাকে বলে তোমাকে 10 কোটি টাকা দিব, তুমি আগুনের মধ্যে পুড়ে যাও, তখন আপনি বলবেন আগুনে পুড়ে গেলে আমার 10 কোটি টাকা দেওয়া হবে কি? পুড়ে গেলে তো মরেই গেলাম। যেমনিভাবে আপনি 10 কোটি টাকার বিনিময়ে আগুনের মধ্যে পুড়তে চান না, ঠিক তেমনিভাবে কেউ যদি বলে 10 কোটি টাকা দিব কুফরি করো, আপনি তখন জবাব দিবেন 10 কোটি টাকার বিনিময়ে যেমন দুনিয়ার আগুনে আমি পুড়তে চাই না, 10 কোটি টাকার বিনিময়ে কুফরি করে জাহান্নামের আগুনেও আমি পুড়তে চাই না। এর মানে আপনি বুঝাইলেন আগুনে পুরা যেমন আমার অপছন্দ, কুফরি করাও আমার তেমন অপছন্দ। কোন মুমিনের অন্তরে যদি এই তিনটা বৈশিষ্ট্য থাকে, আজকে আপনি চিন্তা করবেন আল্লাহকে বেশি ভালোবাসেন কিনা, রসুলকে বেশি ভালোবাসেন কিনা, এটা এক নাম্বার। দুই নাম্বার, এলাকার কোনো মুসলমানকে আপনি কেন ভালোবাসেন, আল্লাহর জন্য কিনা। তিন নাম্বার, আগুনে পুড়ে যাওয়া এটা আপনার কাছে যেমন অপছন্দ, টাকা পয়সার সামনে আপনি কুফরি করা এটাও আপনার অপছন্দ। নবী বলেন এই তিনটা গুণ যদি কারো মধ্যে থাকে, আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে ইমানের স্বাদ তৈরি করে দিবেন। যাই হোক, আমাদের আলোচনা হলো তাওহীদের চার শর্ত। 4 নাম্বার হলো আল্লাহকে বেশি ভালোবাসা, এরপর রসুলকে বেশি ভালোবাসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই গেল আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এরপর আল্লাহ বলেন আল হাইয়ুল কাইয়্যুম। আল হাইয়্যু চিরঞ্জীব, আল কাইয়্যুম চির প্রতিষ্ঠিত। আল হাইয়্যু মানে হলো চিরঞ্জীব, যিনি কখনো মৃত্যুবরণ করে নাই, করবে না, মৃত্যু যাকে স্পর্শ করবে না, তিনি হলেন আল হাই। সূরা আর রহমানের 26-27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে, মহামহিম সম্মানের অধিকারী আপনার রব, তিনি শুধু থাকবে, আর সব ধ্বংস হয়ে যাবে, সবাই মৃত্যুবরণ করবে, আল্লাহকে মৃত্যু স্পর্শ করবে না, এই জন্য তিনি হাই। আল কাইয়্যুম অর্থ হলো যিনি চির প্রতিষ্ঠিত। আসমানের দিকে তাকান, আসমান প্রতিষ্ঠিত কিন্তু চির প্রতিষ্ঠিত না। জমিনের দিকে তাকান, জমিন প্রতিষ্ঠিত আছে তবে চির প্রতিষ্ঠিত না। আশেপাশের স্কুল কলেজের সামনে, মাদ্রাসার সামনে দেখবেন লেখা আছে প্রতিষ্ঠিত 1900 অত সালে, মসজিদের সামনে লেখা প্রতিষ্ঠিত 1900 এত সালে, স্কুলের সামনে লেখা প্রতিষ্ঠিত এত সালে। চির প্রতিষ্ঠিত লিখতে কেউ পারবে না, কারণ এইগুলা সব ধ্বংস হয়ে যাবে। চির প্রতিষ্ঠিত একমাত্র একজন, তিনি কে? এটাই বললেন আল কাইয়্যুম।
আসমান এইভাবে দাঁড়িয়ে আছে, আল্লাহর হুকুম আছে। জমিন এইভাবে দাঁড়িয়ে আছে, আল্লাহর হুকুম আছে। এই জন্য সূরা রুমের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি আন তাকুমাস সামা ওয়াল আরদু বিআমরি। আল্লাহ তাআলা বলেন, আসমান দাঁড়িয়ে আছে, এটা আল্লাহর নিদর্শন, এটা আল্লাহর হুকুমে দাঁড়িয়ে আছে। জমিন এইভাবে দাঁড়িয়ে আছে, এটাও আল্লাহর নিদর্শন, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে আছে। মানুষ যদি আসমানের দিকে তাকায়, তাকানোর পর চিন্তা করে খুঁটি নাই, খুঁটি ছাড়া আসমান, এটা আবার কেমন আসমান? আল্লাহ তাআলা বলেন, এটাই তো আমার কুদরতের নিদর্শন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা, আমি এই খুঁটি ছাড়া আসমান তোমাদের জন্য সুরক্ষিত ছাদ বানায় দিছি। জমিনের উপর আমরা চলতেছি, জমিন আমাদেরকে নিয়ে হেলে দুলে পড়ার কথা ছিল, কারণ জমিনের নিচে পানি, পানির উপরে আমরা আছি, ভাসমান জমিনের উপর। উচিত ছিল আমরা এইভাবে হেলে দুলে পড়ে যাওয়া, ঠিক না? আল্লাহ তাআলা বলেন, জমিন কিভাবে স্থির আছে একটু কি চিন্তা করো না? এই যে জমিন হেলতেছে না, দুলতেছে না, এটাই তো আমার কুদরত, এটাই তো আমার নিদর্শন। জাননি জমিনের নড়াচড়া আমি কিভাবে বন্ধ করে দিলাম? ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি পাহাড়কে পেরেক হিসাবে জমিনের মধ্যে বসায়া দিয়া আমি জমিনে নড়াচড়া বন্ধ করে তোমাদের বসবাসের উপযোগী করে দিলাম। নাহলে আমরা বসবাস করতে পারতাম না, শুইতাম এভাবে হেলতো দুলতো খালি জমিন। আল্লাহ তাআলা বলেন, পাহাড়কে পেরেক বসায়া দিছি, এই পেরেক দিয়ে জমিনের নড়াচড়া থামায়া তোমাদেরকে আমি আল্লাহ বসবাসের যোগ্য এই জমিন করে দিছি। তবে বলেন, তবে এটা চিরপ্রতিষ্ঠিত না, আসমান চিরপ্রতিষ্ঠিত না, ততদিন থাকবে যতদিন আল্লাহর হুকুম আছে। জমিন এইভাবে থাকবে, আল্লাহর হুকুম আছে। আল্লাহ হুকুম করবে, আসমান ফেটে যাবে, আল্লাহ হুকুম করবে, জমিন শেষ হয়ে যাবে। চিরপ্রতিষ্ঠিত একমাত্র একজন, আল কাইয়ুম। এবার আমার সাথে বলেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। কয়েকবার বলেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, দিল থেকে কয়েকবার বলেন। হ্যাঁ, আবার আবার, এবার থামেন। এইভাবে কয়েকবার আরবিতে আগে বলবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এরপর বাংলায় বলবেন হে চিরঞ্জীব রব আল্লাহ, হে চিরপ্রতিষ্ঠিত রব আল্লাহ, আমার এই সমস্যা মেহেরবানি করে আপনি সমাধান করে দেন। নবীজি বলেন হাইয়ু ইয়া কাইয়ুম, এই দুইটা হলো ইসমে আজম, আল্লাহ তাআলার মহাপবিত্র সম্মানিত দুটি নাম।
এই দুটি ইসমে আজমের মাধ্যমে ইদা দুইয়া বিহা আজাবা, এই ইসমে আজমের মাধ্যমে যদি দোয়া করা হয় সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়। লম্বা সময় পর্যন্ত বলবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, বারবার এইভাবে বলবেন। মসজিদের মাগরিবের নামাজের পর ইমাম সাহেব, মুয়াজ্জিন, খাদেম, মুসল্লি সবাই বের হয়ে গেছে, হালকা আলো জ্বলতেছে, সামনে শীতকাল, চাদরটা মুড়ি দিয়ে এক কোনায় বসে যান মসজিদের। বসার পর লম্বা সময় বলেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। অনেকক্ষণ বলার পর বলবেন, ও চিরঞ্জীব রব আল্লাহ, ও চিরপ্রতিষ্ঠিত রব আল্লাহ, আমার মেয়েটা 3 বছর বিয়ে দেওয়ার কত চেষ্টা করতেছি, হচ্ছে না মাওলা। হাদিসের মধ্যে আসছে আপনার নবী বলছে এই দুই নামের উসিলায় দোয়া করলে নাকি আপনি দোয়া কবুল করেন। আল্লাহ আমি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে আপনাকে কতক্ষণ ডাকলাম, মেহেরবানি করে আমার সমস্যার সমাধান করে দেন। আল্লাহ নবী বলেন ইয়াকিনের সাথে যদি এই দুই নাম নিয়ে কেউ দোয়া করে আল্লাহ তাআলা অবশ্যই তার দোয়া কবুল করবেন। ইসমে আজম কি নাম? এই দুইটা হলো ইসমে আজম, হাইয়ু ইয়া কাইয়ুম। এরপরে আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ তাআলাকে তন্দ্রা স্পর্শ করে না, নিদ্রা স্পর্শ করে না। তন্দ্রা কোনটা? না, ঝিমুনি। হ্যাঁ, মানে ঘুমান নাই কিন্তু ঘুম ঘুম ভাব, আর নিদ্রা হলো ঘুমিয়ে গেছেন। قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينام ولا ينبغي له أن ينام। নবীজি বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা ঘুমান না, ঘুমানো আল্লাহর জন্য শোভাও পায় না। সুবহানাল্লাহ। নবীজি বলেন নিশ্চয়ই আল্লাহ ঘুমান না, ঘুমানো আল্লাহর জন্য শোভাও পায় না। এই হলো লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমরা কত নাফরমানি করি, রাতের বেলা যখন ঘুমাই একটু চিন্তা করা দরকার, আমি কত আরামে ঘুমাই, আমি হলাম সৃষ্টি, আর আমার স্রষ্টার কোনো ঘুম নাই, তন্দ্রা নাই। আমার রব আমারে দেখতেছে, আমার ঘুমটাও আল্লাহ দেখতেছে। হ্যাঁ দেখছেন, লাহু মা ফিস সামা ওয়া মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। ও লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ তাআলা বলেন আসমান এবং জমিনের যা কিছু আছে সব তার। বলেন আসমান জমিনের সব কার? আমরা কার? আসমান কার? সৃষ্টি কার? তাহলে আমরা চলবো দুনিয়াতে, হুকুম হবে কার? হ্যাঁ।